দিনাজপুরের কাহারোল উপজেলার চার নং তারগাঁও ইউনিয়নের পাহাড়পুর বেলাইচণ্ডী হরি মন্দিরে চলছে চব্বিশ প্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। রবিবার সন্ধ্যায় অনুষ্ঠানস্থল পরিদর্শন করেন বীরগঞ্জ কাহারোল আসনে বিএনপির দলীয় ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী এবং বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত ট্রাস্টি জনাব সত্যজিৎ কুমার কুণ্ডু। এ সময় তিনি মন্দির সংস্কার ও উন্নয়নের জন্য মন্দির কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে একটি আর্থিক সহায়তা অনুদানের ফরম ও নিজস্ব অর্থায়নে নগদ অনুদান প্রদান করেন। ভক্তবৃন্দের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের সনাতনী সন্তানদের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের অধীনে পরিচালিত ধর্মভিত্তিক স্কুলগুলোতে নিয়মিত ধর্মশিক্ষা পাঠদানের জন্য পাঠাতে হবে। পাশাপাশি পিতামাতাদেরও ও শ্রীমদ্ ভগবদ্ গীতা বিষয়ে জ্ঞান অর্জন করা অত্যন্ত প্রয়োজন। তিনি আরও বলেন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও সামাজিক সম্প্রীতি রক্ষায় সবার সম্মিলিত উদ্যোগই পারে সমাজের শান্তি ও ভ্রাতৃত্বের বন্ধনকে শক্তিশালী করতে। পরে তিনি উপস্থিত ভক্তবৃন্দ ও এলাকাবাসীর কাছে দোয়া, আশীর্বাদ প্রার্থনা করেন।
আমাদেরকে ধর্মীয় চর্চা ধর্মীয় চর্চা করতে হবে। আমাদের সন্তানদেরকে গীতা অধ্যয়ন করাতে হবে এবং আমাদের নিজেদেরকেও গীতা সম্পর্কে জ্ঞান রাখতে হবে।